একজন সৎ মানুষ হতে হবে, যেই ভালো মানুষ হতে হবে। এই কথাটা আমরা মনে হয় প্রায় প্রতিদিনই শুনতাম তারিক ভাইয়ের মুখে। অভিনয়ের অনেক অনেক টেকনিক্যাল দিক, সাইকোলজিক্যাল দিক, এই দিকগুলোকে কি করে অ্যাচিভ করতে হয়।
mohanagar 3 কবে আসবে? আমি একটু জানতে চাই আপনার এই শৈশবে, আপনি তো খুব দুরন্ত ছিলেন শৈশবে, একটু গাব বা আতা ফল বা ঘুড়ি উড়ানো এগুলোর সাথে আপনার কতটা সময় কেটেছে, কিভাবে সময় কেটেছে?
খুব বেশি সময় কাটে নাই আসলে, কারণ উপায় ছিল না। কারণ আমি শৈশবে একটু কড়া শাসনের মধ্যেই ছিলাম, থাকার কারণও আছে ওই দুরন্তপনার জন্যই। তারপরেও যে যেই গাবটা এখন দেখলাম, এই গাবটা মিস করি। এটা কিন্তু ঢাকা শহরে খুব একটা পাওয়া টাওয়া যায় না। তো এই গাবটা পাকলে খাওয়া যায়, আর যখন কাঁচা থাকে তখন এটা দিয়ে কিন্তু ওই নৌকার নিচে, তারপরে জালে এই গাব জাল দিয়ে সেটা, হ্যাঁ হ্যাঁ, ঘুড়ির ইসের ক্ষেত্রে ওই মাঞ্জা দেওয়ার ক্ষেত্রে যেটা, ওই ক্ষেত্রেও কাজে লাগতো।
গাব জাল দিয়ে ঘুড়ির যে একটা মার টার দেয়, মার দেয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের ওখানে ঘুড়ি দেখতে বড় বড় চিলা ঘুড়ি বলতো, মানে অনেক বড় ঘুড়ি, চিলের আকারের আর কি। তো ওই মাঠে ঘুড়ি ওড়ানো তো কিছুটা আছেই।
এখানে একটা ছিল হ্যান্ডকাপ। আপনি যেহেতু osi harun, মহানগরের ৩ নম্বর মানে mohanagar 3 কবে আসবে?
mohanagar 3 এটা নিপুণ ভালো বলতে পারবে। 3 নম্বর নিয়ে কথাবার্তা চলছে, হচ্ছে। তো <clears throat> নিপুণের বৈশিষ্ট্যটা আমার কাছে খুব দারুণ লাগে, সেটা হচ্ছে যে ওর মগজের ভিতরে যে পর্যন্ত ও অস্থির না, মগজের ভিতরে যে পর্যন্ত জিনিসটা না পাকে এই পর্যন্ত ও উঠে দাঁড়ায় না। সো এবং সেটা আমার ভালোও লাগে, আমি ওই প্রক্রিয়াটাতে বিশ্বাসও করি, শ্রদ্ধা করি এই ধরনটাকে।
ইনসাফ নিয়ে বলা যায়, যেহেতু ইনসাফ করছেন আপনি, চক্করের পরে বিলডাকিনির ব্যাপারটা তো আসবেই, ইনসাফের বিষয়টাও।
হ্যাঁ হ্যাঁ, ইনসাফের কাজ করতে করতেই আমি এই যে অসুস্থ হয়ে পড়লাম। অসুস্থ মিন্স আসলে এটা তো ডাক্তারের কাছে যেতেই হতো, তা সামনে আবার শুরু করব। তো এটা নিয়েও আমি এক্সাইটেড আছি ক্যারেক্টারটা, কিন্তু আগে এত বেশি বলতে চাই নাকি এই জন্যই আফজাল, যে আমি ক্যারেক্টারটা তো দারুণ, কিন্তু আমি জানি না তো যে আমার মাথার মধ্যে আছে আমি কী অভিনয় করবো, কেমন করে করবো, কিন্তু এখনো জানি না। অভিনয়টা করে ফেলার পরে আমি তোমাকে বলতে পারবো যে না, ইয়েস,
তাহলে কি এক সপ্তাহ পর আপনাকে শুটিংয়ে পাওয়া যাবে?
<laughs> পাওয়া যেতে পারে।
আচ্ছা, আর বিলডাকিনির
বিলডাকানি তো কাজ শেষ করলাম বেশ কিছুদিন আগে। আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু মূলত এর পরিচালক, হ্যাঁ, ফজলুল কবির তুহিন, সে আমাদের একই দলের, আমরা একই দলের নাট্যকেন্দ্রে আমরা একসঙ্গে কাজ করেছি।
ফজলে তুহিন।
অনেকগুলো গুণ তার, চমৎকার গান করে এবং তারও দৃষ্টিভঙ্গি, সে খুবই সূক্ষ্ম নজরের মানুষ, সেই জায়গা থেকেই কাজটা করা। এবং গল্পটা দারুণ এবং একটু অন্য গল্প, একটু মানুষের গল্প। এটা আমি আর পার্নো মিত্র আমরা অভিনয় করেছি এবং নাটোরের দিকে শুটিং করলাম। দেখি আসুক।
আপনি গান তো রিলিজ হয়ে গেছিল।
ওইটা আসলে হচ্ছে কি যে এটা আমি তো এর আগেও অনেকবার অনেকে গানের জন্য বললো, কিন্তু আমি আমার যতটুকু একটু একটু যে গান গাই সেটার পেছনে দুইজন মানুষের অবদান আছে, অবদান বা তাদের ছোঁয়াচ লেগে আর কি আমার এই ঘটনাটা ঘটেছে। একজন হচ্ছে ইউসুফ হাসান অর্ক, জাহাঙ্গীরনগর ড্রামা ডিপার্টমেন্টের শিক্ষক, উনি আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু, আমরা একদম টিনেজ থেকেই একসঙ্গে মিশি বলতে গেলে। আর ফজলুল কবির তুহিন, এরা দুইজনেই মূলত খুব ভালো গান গায়। আর আমরা দলে যখন কাজ করি একসঙ্গে তখন তৌকির ভাইয়ের ডিরেকশনে হায়বাদান নামে একটা নাটক আমরা করি। এই হায়বাদানের কিছু গান লেখা ছিল আর কিছু গান লেখার দায়িত্ব আমার উপরে বর্তায়। এটা তৌকির ভাই হঠাৎ কেন যেন তার মনে হলো যে আমি লিখতে পারবো গানগুলো, তো তখন এই গানগুলো আমি লিখি, ওরা সুর করে। তো এই ওদের সঙ্গে থাকতে থাকতেই একটু একটু যে গাওয়ার অভ্যাসটা তৈরি হয়।
আপনি একজনের কথা আমার বিশেষ করে জানতে ইচ্ছে করে, আপনার গুরু।
তারেক ভাই, হ্যাঁ তারেক ভাইয়ের কথা তো আসতোই আসলে, ওই সময়টাই আসতে পারতো বা এসেছিল প্রায়, যে এই যে দর্শকের প্রতি যে আমি যে বলছিলাম যে আমি যে কাজটা করবো এটা তো দর্শক দেখবে, এই যে দর্শক দেখবে এটা মাথায় রাখা, দর্শকের প্রতি যে শ্রদ্ধার জায়গাটা, এইটা আসলে তারেক ভাইয়ের কাছ থেকেই পাওয়া। হ্যাঁ, তখন তো ছিল না, মানে এত চ্যানেল ট্যানেল কিছুই ছিল না। আমাদের দলের একজন দুই একজন যারা টেলিভিশনে বিটিভিতে অভিনয় করতেন, আমি বিটিভির তখনও তালিকাভুক্ত ছিলাম না এবং আমার মানে ওইরকম ইচ্ছা বা এটা করতেই হবে এরকম কোনো ভাবনাও ছিল না। বরং আমার তখন মনে হতো যে আসলে না করলেই ভালো। এই না করলেই ভালো সেটা মনে হওয়ার একটা অদ্ভুত কারণ আছে, সেই কারণও তারেক ভাই নিষেধ করতেন না, কিন্তু যারা অভিনয় করতেন তারেক ভাই আমাদের শাসন করতেন। তো যারা অভিনয় করতেন সেই তার অভিনয়টা তারেক ভাই দেখতেন টেলিভিশনে, পরের দিন সেটা নিয়ে আলাপ আলোচনা হতো আমাদের দলে, এবং একটা উচ্চারণ ভুল নিয়ে তারেক ভাই কথা বলতেন যে, বা একটা মুভ নিয়ে বা অ্যাক্টিংয়ের কোনো একটা জায়গায় তার বা, তো সেই ক্ষেত্রে উনি বলতেন যে তুমি তখন তো 9 কোটি বলা হতো যে এত কোটি মানুষ টেলিভিশন সবাই দেখবে, আর তোমার এতটুকু দায়িত্ববোধ নাই, তুমি এত ননসেন্স কেন?
যে তুমি এই জায়গাটা ঠিক করে করলা না, এটা তারিক ভাই বলতেন যে এত মানুষ দেখবে তোমাকে, তোমার অভিনয়টা দেখবে, তুমি সিরিয়াসলি। তো তখনই আমার কাছে ওই সময়েই এই বিষয়টাকে ওই মাথার মধ্যে ঢুকে যায় যে দর্শক দেখবে এবং সেখানে আমার দায়িত্ব আছে, আমার দর্শককে শ্রদ্ধাটা করতে হবে। আর ইচ্ছাও করতো না এই জন্য যে আমি করলে তো আমারও সমালোচনা কালকেই টেলিভিশনে করলে কালকেই তারিক ভাই আমাকে ধরবে যে তুই যে এই কাজটা করলি বা এই ডায়লগের ডেলিভারিটা এভাবে দিলি বা এই মুভটা তুই নিলি, এটা তো কি বুঝে নিলি।
হুম হুম, আসবে। হ্যাঁ। হুম।
তো আমার এমনিতেও হচ্ছে কি, আমার সমগ্র জীবনে যতজন শিক্ষক আছেন আমি আসলে অনেক কিছুই নাট্যকেন্দ্র থেকে শেখা এবং প্রধানত তারিক ভাইয়ের কাছ থেকে অনেক কিছুই শেখা, শুধু অভিনয়ই না। অভিনয়ের নানান ধরন থাকে, নানান টেকনিক থাকে, নানান বিষয় আছে। কায়মনো বাক্যের খেলা তো, শারীরিক শরীরটা কি করে, যেমন প্রথম দিকে আমি বুঝতামই না ব্যায়াম করাচ্ছে, আমার মনে হতো যে এটা কেন করাচ্ছে, ব্যায়াম কি কাজে লাগবে অভিনয়। কিন্তু আমার আসলে এই অভিনয়টা ভালোবাসতাম বলেই যে যা করাচ্ছে আমি করে যাই। কিন্তু অনেক পরে গিয়ে আমি বুঝলাম যে আসলে শরীরটা তৈরি করা অ্যাক্টিংয়ের জন্য কেন জরুরি, কতটা জরুরি। তারপরে বাচিক অভিনয় তৈরি করা, ক্যারেক্টার সোলকে তৈরি করা, এইসব বিষয়গুলো কিন্তু দিনের পর দিন, বছরের পর বছর এই নিয়েই আলোচনা, এই নিয়ে ভাবতে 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 এই তো আসলে তৈরি হওয়া। এগুলো তো অভিনয়ের জন্য এক ধরনের তৈরি হওয়া। আর এক ধরনের হচ্ছে যে মানুষ হিসাবে একজন অভিনেতার আসলে কেমন হওয়া উচিত, মানে তার যে সততার দিকটা, একজন সৎ মানুষ হতে হবে, যে এই ভালো মানুষ হতে হবে, এই কথাটা আমরা মনে হয় প্রায় প্রতিদিনই শুনতাম তারিক ভাইয়ের মুখে। যেই কারণেই আমি আসলে বলি যে আমার আসলে আমার জীবন জুড়ে আমার অনেক কিছুই আসলে আমাদের দল থেকে এবং প্রধানত তারিক ভাইয়ের কাছ থেকে শেখা, ফলো করে শেখা, দেখে শেখা। অনেক সময় ওনাকে দেখে শিখলাম। যেমন অভিনয়ের ক্ষেত্রে আমার অভিনয়ে যেমন তারিক ভাইয়ের অভিনয়ের প্রভাব নাই, তো তারিক ভাইয়ের মতো যদি আমি অভিনয় করতাম তাহলে বোধহয় তারিক ভাই সবচেয়ে বেশি অখুশি হতেন এবং উনি হয়তো মারতেন আমাকে যে তুমি দ্বিতীয় তারিক আনাম হওয়ার জন্য তো তুমি জন্মগ্রহণ করো নাই।
আর আপনি হতেও তো চান।
না, আমি হতেও চাই না, কিন্তু অভিনয়ের অনেক অনেক টেকনিক্যাল দিক, সাইকোলজিক্যাল দিক, এই দিকগুলোকে কি করে অ্যাচিভ করতে হয়, কারণ সব খুব কঠিন কাজ কিন্তু, এই জন্যই যেটা তো কোনো সূত্র নাই আসলে। এটার কাজই হচ্ছে বসবাস। একটা বাচ্চা যেমন করে ও জানে না, একটা বাচ্চাকে তো কেউ আসলে গ্রামার দিয়ে কথাবার্তা শেখায় না, ও কেমন করে কেমন করে যেন একদিন দাদা বলে ফেলছে, বাবা বল, মা, হ্যাঁ, তারপরে ভাত খাবো পানি দাও, কেমন করে যেন ও শেখে। তা অভিনয়ের ক্ষেত্রটা আমার মনে হয় যেন কেমন করে শিখে ফেলতে হবে। সেই কেমন করে মানে আমার ভেতরে আসবে, কিন্তু তার জন্য তো আমাকে বসবাস করতে হবে। কিন্তু আমার যদি বসবাসের ধৈর্যই না থাকে তাহলে হবে না।
দুই হুমায়ুনের বিষয়ে আপনার কোনো বক্তব্য বা আপনি কাজ করেছেন বা করেন না এটা অন্য বিষয়।
আমি তুই বোধহয় হুমায়ুন স্যার মানে হুমায়ুন আহমেদ, আর ফরিদি ভাই, আমি দুজনেরই তো গুণমুগ্ধ।
হ্যাঁ, হুমায়ুন আহমেদ, হুমায়ুন ফরিদি, ওইটাকে পরবর্তীতে
এই নাটককে নামটাকে বউয়ের জ্বালা করে দিল এই জন্য যে বউয়ের জ্বালা দিলে মানুষ তাড়াতাড়ি এটা দেখবে।
দেখবে, ক্যাচ করবে। হ্যাঁ,
আমি এমন একটা, সেটা শ্লীল কি অশ্লীল অমুক তমুক যা খুশি তা, ওটা যেন দর্শক খাইছে।
ওইটা গিলে খাবে দর্শক। হুম হুম।
এই যে খাইছে ব্যাপারটা আমার নিজেরও আপত্তি আছে।